শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা ব্যাক ক্যামেরা দিয়ে প্রকৃতির একটা সৌন্দর্য রূপ দেখিয়ে শুরু করলাম। প্রত্যেক দিনের মতো দেখতেই পাচ্ছ আজকেরও বৃষ্টি শুরু হয়ে গেছে। ও হচ্ছে রান্নাঘরে আছে, কি করছে না করছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে আমি ক্যামেরার সামনে একটু পরে আসবো, কারণ পুজো টুজো আছে তো, এখনও বাসি কাজকর্ম করে স্নানটা হয়নি। তার আগেই ভাবলাম ঝিরঝির করে বৃষ্টি যখন পড়ছে ব্লগটা শুরু করে দিই। গাছের পাতায় দেখো যখন জল পড়ে এত সুন্দর দেখতে লাগে, গাছের রঙগুলো যেন আরও ফুটে ওঠে। আর সবথেকে বেশি ভালো লাগে এই গাছের কালারটা, অসম্ভব সুন্দর লাগে। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করে দিলাম। স্নান টান সেরে নিই, পুজো করে নিই, তারপরে আমি ক্যামেরার সামনে আসছি। ততক্ষণ কর্তামশাই কী করছে দেখতে থাকো।
এখানে আলু ভাজা করছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজটা কুচাবো। আর এখানে কালকে রাত্রেবেলা মাংসটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি একেবারে। অল্প তেলেই পেঁয়াজ ভাজবো, কেননা কালকে ম্যারিনেটের মধ্যে না প্রচুর তেল দেওয়া হয়েছে। আর এইদিকে আলুটা ভেজে তুলে নিয়েছি, জমে গেছে। চিকেনটা আজকে হবে খুব সুন্দর হবে। সারা রাত ম্যারিনেট করা থাকলে না খুব সুন্দর চিকেনটা হয়, নরমও থাকে। আর ওদিকে বাসি কাজ করতে গেছে, আমার এদিকে রান্নাও হয়ে যাবে। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় অর্ধেক হয়ে গেল। আর চিকেনটা কতক্ষণ লাগবে? কাঁচা লঙ্কা হাত আমার জ্বলবে।
তো বন্ধুরা স্নান আমার হয়ে গেছে, ওইদিকে ও মাংস কষাচ্ছে, মানে দেখে এলাম। আর এবার হচ্ছে ফুল তুলে নেবো, বেশি তুলবো না, একটা একটা করেই তুলবো, কারণ বৃষ্টি পড়ছে তো ভিজে যাবো। আমি ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ মোবাইলটা ভিজে যাবে। মোবাইলটা তো আর আমার ওয়াটারপ্রুফ নয় যে ভিজে গেলেও কোনো অসুবিধা নেই। ভিজে গেলে খারাপ হয়ে গেলে তোমাদের আর ভিডিও দিতে পারবো না। ওই একটা একটা করে কোনো রকম তুলে ঠাকুরকে দিয়ে দিই। ভাই বেলায় তো পুজো দেয়, ও তখন বাকি ফুলগুলো দিয়ে পুজো দিয়ে দেবে। বেলি ফুল। আমার পুজো হয়ে গেছে, তোমার কত দূর?
হয়েছে মাংস
ওরে বাস,
বগিয়া প্রায় বগিয়া ফুটতেছে।
টকবক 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 টকবক। আর এদিকে দেখো ওর শাক কাটা হয়ে গেছে, ওর ধৈর্য কলালো না, বললাম যে এসে আমি কেটে দেবো, তারই মধ্যে কেটে নিয়েছে।
কি গো খাবে? খাবে? এই যে কতিলা, আমার না পেটের অবস্থা খুব খারাপ, ওই জন্য কাল রাতে একটু কতিলা ভিজিয়েছিলাম, খাবো। কিছুই নেই এর মধ্যে, চিনি মিনি, এমনি খেতে হয়, এমনিই খাবো। এটা তো আর শখ করে খায় না।
ভাতটা ইচ্ছা করে আস্তে করে রেখেছিলাম।
এর মধ্যে একটু মিছরি দিলে খেতে ভালো লাগতো। আগে হচ্ছে শাকের জোগাড়টা করে নিই, কারণ কলে হচ্ছে বাবা আছে, বাবা যতক্ষণ না বেরোবে ততক্ষণ তো শাকটা ধুতে পারবো না। তো বাবা বেরোক তারপরে শাক ধোবো। তার মধ্যে ভাবলাম শাকের জোগাড়টা করে রেখে দিই। আর শাকের মধ্যে রসুন ফোড়ন না দিলে শাক খেয়ে আমার ঠিক মজা লাগে না, কারণ রসুনের গন্ধ আমার ভীষণ ভালো লাগে।
আচ্ছা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেল, মাংসও হয়ে গেল।
শাকটা হচ্ছে কেনা শাক নয়, শাকটা হচ্ছে দাদুর বাগানের খালের ধারে হয়েছিল, লাপনাপ হয়েছে, একটু মাটি মাটি মতোই আছে, আর কিছুই না। ধুয়ে দিই ভালো করে, 3-4 বার ধোবো, শাকে অনেক মাটি। যে গরম মশলাটা বাটা হলো ওটা এখন ওপর দিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, একদম চাঙ্কা।
এইটাই মাংসটাকে একদম লাজবাব করে দেবে। একটু ঝোলটা উপর নিচ করে দাও, ব্যাস। আর এদিকে কড়া গরম বসিয়ে দিয়েছি, শাক ভাজবো।
গন্ধ বেরিয়েছে? অস্থির একটা ফ্লেভার আছে। এখন পেঁয়াজ দেবো।
কি গন্ধ বেরিয়েছে।
সকাল সকাল চলে এসছে। এই
এই কাল পটলটা খাই দিয়ে খেয়ে নিয়েছে ভাত।
যা দেবে তাই খাবে। আমি সকালবেলা দিয়েছি তো ভাত ওকে, অনেকটা ভাত দিয়েছিলাম।
হ্যাঁ ভাই শুক্তো দিয়েছে খেয়েছে, ভাত রেখেছে ভাই এতটা, ও বাবা এতটা ভাত রেখেছে, পেট ভরে তাই চলে এসছে।
বস এখন চুপ করে বস।
সব বলছে সব
খাও খাও।
নিয়ে ওদিকে চলে গিয়ে খাবে। দেখো
এই যে কুমড়ো ফুলের বড়া হবে এটা তোমাদের বলা হয়নি, কারণ মাথাতেই ছিল না। গতকাল যখন ও শাক তুলতে গেছিলো দাদুর বাগান থেকে ফুলগুলো এনেছিল, ঝরে পড়েছিল, ধুয়ে পরিষ্কার করেই রেখে দিয়েছিলাম, ওই জন্য আর মনে ছিল না, যেহেতু ফ্রিজে ছিল। তো চালের গুঁড়ি, বেসন, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ব্যাটার বানিয়ে ভেজে নিচ্ছি। কালো জিরেটা দিলেও ভালো লাগতো, কিন্তু ওই যে ভুলে গেছি।
নিচে পড়েছিল,
হ্যাঁ, তো কালকে আর হয়নি, সময় পাইনি বলে ওই জন্য আজকে করে ফেলছি, নাহলে পচে যাবে, এর বেশি আর রাখা যাবে না, কারণ কালকে ধুয়ে রেখেছিলাম তো, আজকে না করলে পচে যাবে। আর কোথায় দেবো?
পাতে দিয়ে দাও না, সব হয়ে যাবে। হ্যাঁ এটা ছেড়ে দাও। আমার থালি রেডি, একদম নন ভেজ থালি।
তো কি অবস্থা, রুটি করলাম, রুটি করে একটু মুখে চোখে জল দিয়ে এলাম, আর টিফিন নেব। একটা ছোট্ট রুটি করেছি, লুচির মতন সাইজ, দেখে হয়তো বুঝতে পারছো না, এই দেখো বুঝতে পারছো?
মাথা খারাপ আছে গো, মাথা খারাপ আছে, পাগল আছে।
কালকেরও কিন্তু খাইনি রাত্রিবেলায়, আর আজকের ওর কাছে ভাত খেয়েছি 3-4 গাল, ওতেই পেট ভরে গেছে। না না না, ভাজা পোড়া বেশি ভালো লাগছে না খেতে। আপনি নিন।
দিচ্ছি, আমি শাক দিয়ে খাবো ভাই। ওরে গুরু, চলো খাবে তো তোমার।
শাকটা পুরো গুলে পাক হয়ে গেছে একদম। মাংসটা কিন্তু তোমাদের কি বলবো, ওর কাছে খেয়েছি তো পুরো, এই তো হ্যাঁ এখানটা দিয়ে দিন, পুরো বিয়ে বাড়ির মাংস, এত সুন্দর টেস্ট, এত সুন্দর খেতে হয়েছে। কারণ ওই যে লাস্টে দেখলে তোমরা গরম মশলাটা দেওয়া হলো, ওই কারণে মাংসের টেস্ট পুরো সম্পূর্ণ বদলে গেছে।
এখন সোজা হয়ে গেছি শালা।
আর একটা ছোটো দেখে দিন না, ব্যাস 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 ব্যাস, একটুকুনি একটুকুনি একটু, ব্যাস ওইটাই লেগে আসছে।
একটু খাই দি, এই হাতে রুটি করবো।
হ্যাঁ হ্যাঁ ব্যাস। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে?
গুরু না, চল।
সত্যি কথা বলছি তোমাদের, একটু বাড়িয়ে বলছি না, মাংসটা আজকে একদম বিয়ে বাড়ির মতন মাংস হয়েছে, এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর স্বাদ এসেছে। যেহেতু এডিট আমার হচ্ছে না, কেন জানি না, এই কদিন ধরে একদম আমার রুটিনের বাইরে চলে গেছে সব কিছু। তোমরা দেখোই যে 1:30টার সময় ভিডিও ছাড়ি, সেই জায়গায় 2টো 2:30 3টে হয়ে যাচ্ছে। আজকেরও তাই এডিট হয়নি, ওই জন্য ঝটাপট একদম সব কাজ করে নিয়েছি। এবার এডিটে বসবো, তারপরে পেট পুজো হবে, দুপুরের পেট পুজো। খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে এ বাবা আমি তো ক্যামেরা অন করিনি, ভিডিওই করিনি, এখন থালা চাটছি, এখন মনে পড়েছে। আর মাংস খাইনি, এই যে মাংস আছে লাস্টে বসে বসে খাবো। কী বলতো, মাছ মাংস ডিম আমি না ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে খেতে পারি না, রেখে দিই লাস্টে খাই বসে বসে। তো লাস্টে খাবো। আজকে সত্যি বলছি, তখনও বলেছি সকালের দিকে, আর এখনও বলছি, মাংসটা আজকে অসম্ভব সুন্দর হয়েছে, পুরো ফ্লেভারটা না বিয়েবাড়ির মাংসের মতন এসেছে, খুব সুন্দর হয়েছে, বেশি রিচও না।
খাওয়া তোমার? তাহলে খাই। বাইরে বৃষ্টি আরম্ভ হয়েছে, আর মেয়ে করে ডাকছে।